না
সবাই স্বাগত
হ্যাঁ
দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ দেখতেছেন সবাইকে আমার নমস্কার, আদাব, অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে সকাল দশটা। তোর বাবা আমি পূর্ণ সাদি পেঁপে পাল না পাকছি।
এই ধরো, হ্যাঁ পাকছে গ্যাস।
তো এই যে সকাল সকাল একটা পেঁপে নিল ছিঁড়ে তোর বাবা।
এই বাবা আসো আসো, আরে পাখিতে খেয়ে ফেলাই খালি।
পেঁপেটা বড় আছিল তো আমি লক্ষ্য করি নাই, ওর বাবা এসে দেখতেছি পাখিতে খাই।
এই আসো বাবা। ও পাখিতে দেখে যতই খেয়াল রাখি পাখি ওনা আমাকে নাকি করে আরই করে। এটা আজকের দিন গেলে কেটে ই করে আলে বিকেলে সাইজ দিত।
একটু রং ধরলেই হয়, আজকে দিন না বিকেলেই করতো, মানে এটা কিন্তু পাকে নেই, রং ধরছে মাত্র, ঘরে থাকলেই নরম হইব।
ওই তো ওটাই
তো একটু রং ধরাতেই পাখি যে দেখে ই করে নষ্ট করে।
ওটাই পাকা। এই যে বাবা, ই কাদা কাদা, এদিকে আসো তো, এই যে এটা ঘর বানাই
কই যাও আবার?
ঘর, ওটি নিয়ে আসো। এই দেখো ওরা না
ওই যে ইট নিয়ে আসতেছে, পায়ে পড়বো।
ওই কি করে কি থাও থাও আমি দেখাই খালি জিত।
দুষ্টুমি ওর সারাদিন।
এই যে এইটি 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 আসো আসো।
এই সকালবেলা উঠলেই ওর বাবারে নিয়ে যাইতে গো বাইরে, সাধু আসতে চায় না এখন, তাই না? খালি বাইরে গাড়ি ধরে ধাক্কায় ওর বাবারে, গাড়ির মধ্যে ধরে ধাক্কায় আর আরেক হাত দিয়ে ওই যে বাইরের দিকে যাইবো, সেটা আর কি বুঝাই দেখাই।
হুম আঙ্কেল বাইরে হাঁটবো বুঝে। এই যে এই যে এদিকে এদিকে এই যে ঘর বানাই আসো, ঘর বানাই। এই যে এইভাবে
খেলতেছে, কি খেলো দেখি আমি একটু বসে বসে।
এইভাবে এর খেলা আবার না হলে সময় কাটে।
হম আচ্ছা সময় কাটাও তো, ওর এনে সময় কাটানি লাগবো, কি করন যাবা।
হুম হুম
এক কাজ করি আরেক কাজ থুই, সকালের কাজ দুপুরে করি, দুপুরের কাজ বিকালে করি, রাতে রাতে করি।
হুম আর মন মতো না হলে বেজার।
হুম ওই যে দিল ফেলা গেল ওইদিকে,
এ দাদা আসো।
ওইদিকে দুটো রক্ত গেন্দা ফুল ধরছে আমার কাছে, কলি আইছিল
আমি
ওই পাশে ফুটছে। এই গাছ ছিঁড়ে না বাবা, গাছ ওই ছিঁড়ে ওই গাছটা নষ্ট করি।
শেষ করবো। হ্যাঁ
এ দুইটা গেন্দা ফুল ধরছে, রক্ত গেন্দা।
এটা জল দেবে না, গোয়াল সরাও, জল দেবে না ওখানে না দেখলি বাইরে বাইরে খালি ওই ইয়ের মধ্যে দেবো দিয়ে দাও না।
একটু জল দিয়ে একটু জল দাও তাহলে, খেলো কিছু পরে যায়, পরে যাওয়ার সময় দিও না। বুনি আসছো? হ্যাঁ বাবা। বু বু
এ গেল গা ঘুরে দাও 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 দাও।
তো সকালবেলা ঘরে থাকে না, ছাদে না নিয়ে আসলে আর উপায় নেই। তো এখন ছাদে আনা যায়, রোদ উঠে, ঠান্ডা না, ঠান্ডা অনেকটাই কমছে। এ বাবা তোমার এই ভোর হইলো, এই যে নিয়ে যাও, এখানে ফেলে গেলা কেন? হ্যাঁ
কি করবা, ভাও দিয়ে দেয় না।
কাজের মানুষ, তোমার আবার কাজ করা লাগবো না, ওই তো কাজ করা পারি।
এই গো মনে ময়লা ফেলাই দিব, কি করবো না, বালতি ফেলাই দিব।
এই যে এই যে এই যে এই যে ওদিকে না, ওদিকে না, আরো দৌড়াইতেছে ওই যে, যাও ওইদিকে যাও। কি কি জানি বলতেছে আমারই। খেলি তো এরকম আনন্দ তার ঘরে পায় না, সেই জন্যই ছাদেই থাকতে চাই। বাইরে এই মুরগি টুরগি আছে, এই জন্য বাইরে এখন আবার বেশি যাইতে চাই। ওর বাবা এই কয়েকদিন নিয়ে গেছে না বাইরে, তো এখন খালি বাইরে যাবো। ছাদ দেখাইলে ছাদে আসতে চায় না, শুধু বাইরে রাস্তায় যাইব, ওই দিক দিয়ে হাঁটবো, খেলবো, দৌড়াইবো। তো একটু বড় হইতেছে তো, তো এখন ঘরে আসলে ওর মন বসে না, একটু একটু খেলাধুলা করতে চাই। এই যে খেলতেছি, বাবা মাথা ঘুরাইবো কিন্তু, বাবা ওর জল দিতেছে গাছে,
হ্যাঁ
গাছে জল দেও এই ফাঁকে, খিদা তো লাগবে, দশটা বাজে, চলো তাহলে খেয়ে বের দিই।
খিদে লাগছে গো।
সকালে তো রান্না বাড়ি হয়েছি, সকালে ভাত বসেছি, তো কালকে অনেক তরকারি টরকারি সব কিছুই আর কি রয়ে গেছে, সারাদিন আর আজকে রান্না করা লাগবো না গো। ওর বাবা কইতেছে যে এত তরকারি রয়েছে থাক আজকে রান্না করো না, যা আছে ওই খামানি, খালি ভাত বসে নি সকালে আর দুপুরে। তো সকালে ভাত বসেছি, সকালে খাই নাই এখনো, সকালে খামু, তারপর আবার দুপুরবেলা ভাত বসলেই চলবো, রাতে যা পারি একটু একটু করবো মানে।
কি করবা, ঘুরে না গো।
এত তরকারি থাকলে ফেলে দিতে ভালো লাগে না। ওর বাবার সাথে দুষ্টুমি করতেছে ওই যে, ওই যে বাবা ব্যথা লাগবো কিন্তু পড়ে যাবা, চলো এখন নিচে যাই। কেন নিচে যাই, চলো চলো নিচে, এখানে থাকবো, আমার ওইদিকে যাইতে বলি, হাত দিয়ে দেখাইলো, চলো নিয়ে যাবো জোর করে, চলো চলো, এইখানে দাঁড়াইতে বলে পিছিয়ে।
চলো তাহলে খাইতে দিকে।
হ্যাঁ চলো।
এই কালকে গাছ থেকে সিম তুলছিলাম, তোমার তো কই নেই। চরচড়িতে এত স্বাদ হয়েছে গে, সিম
এই যে এই গাছের কিন্তু দুটা বড় হয়েছে, এই যে বড় হয়েছে, ওই যে ওই যে ওடி ওডি তো পারেন যেত,
সিমের জন্য স্বাদ হয়েছে। গাছের সিম এত স্বাদ, সিদ্ধ তরকারি চরচড়ি খুব স্বাদ লাগে। ওই পাশ থেকে তুলছি এক জোড়া, আট দশটা তুলছিলাম, তারপর চরচড়িতে দিছিলাম।
এই যে আর বড় হয়েছে।
চরচড়িটা স্বাদ লাগছিল না কালকে?
হুম
আমার গাছের সিম দি দৌড়াইতেছি, বাবার সাথে খেলতেছি।
আহ
দেখি দেখি দেখি।
ওই দিকে যাই আসো, এই যে এদিকে আসো, পড়বো রে,
হুম, এই জল দিছে, আমিও তো পড়ে যাবে নিছিলাম, পিছনে জল দিছ।
এদিকে আসো, এদিকে আসো, ওমরে যাও দেখি।
আসো আসো আসো, আমি পড়ে যাইতেছিলাম বাবা। এই যে এদিক দিয়ে আসার পড়বা, বাবা জল দিয়ে দিছি। বকতেছিল বাবারে, ওইদিকে যাইতে বললে আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে দেখাইতেছে, দেখি কি করে। টানাটানি শুরু করছি ওর বাবারে। চলো এখন আর দেরি করুম না, খিদে লেগে গেছে, খাইতে দিই।
আহ নো
ওরেও খাইয়ে দিই গে, সুজি রান্না করে খিচুড়ি রান্না করছি, যা যা কও তাই খাই দিই, অসুবিধা নেই, যেটা কও নো।
নো হয়েছে সেটা নিয়ে।
তো পূর্ণবাবু ঘুমাইছিল দুপুরবেলা, তো সারাদিন কেটে গেল। তো আমি একটু সেলাই কাজ করলাম, যেহেতু আজকে রান্না বাড়ি নেই। তো পূর্ণবাবু রেডি হয়েছে, আমি ওর নিয়ে একটু ইয়ে যাবো মানে নিথু স্কুলে। নিতুর স্কুলে আজকে অনুষ্ঠান হইতেছে সারাদিন, সেই সকাল থেকে। তো নিথু আর ওর বাবা গেছে আগে, আমি আবার ঘুমানোতে আর কি আমি যাইতে পারি নাই। উঠলে পরে ওরে খাওয়াইলাম, রেডি করাইলাম, তো আমি রেডি হয়েছি, তখন বেরিয়ে যাম না বাবা, চলো জুতো পরে চলো। আচ্ছা ঠিক আছে। পূর্ণ আর আমি বেরোইছি, যে আগে আগে যাইতেছি। তো এখন একটু হেঁটেই যাই আমার সাথে গেলে, তোর বাবার সাথে গেলে একটু খুলে যাই। তো আমরা যাই নি, ওরে নিয়ে তো সব রাস্তায় ভিডিও করা যায় না। এই যে আসতেছে আমার বাবা, এই যে রেডি হয়েছি, বেরোইছি রাস্তায়। বলো আমরা যাই, বলো আমরা যাইতেছি। হ্যাঁ আমরা যাইতেছি, বলো কোথায় যাইতেছি, বলো বলো স্কুলে যাইতেছি। হ্যাঁ চলো, হ্যাঁ আচ্ছা। ওই আমরা বাসায় এসে পড়ছি। তো আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, বিকেল করে সন্ধ্যা প্রায় হয়ে আসলো। পূর্ণবাবু খেলতেছে, ওকে আমি বসে দিছি কাপড় চোপড় পাল্টিয়ে দিয়ে, ও কার্টুন দেখতেছে। ওইদিকে আমি আবার রান্না বসিয়ে দিছি, সবজি কেটে তাড়াহুড়া করে। তো নিরামিষ তরকারি রান্না করুন, সবজি রান্না করুন, নিতু বলতেছে সবজি রান্না করো। তো এখানে সব কিছু আছে, গাজর, আলু, বেগুন, মূলে, তারপরে পাতাকপি, টমেটো, মানে পেঁপে, মানে নানান সবজি। এখানে বেগুন কেটে মাখিয়ে নিছি। তো কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াই বসিয়ে দিছি, তো অনেকটাই গরম হয়ে গেছে। দিয়ে নিই, হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রাখছি, একটা একটা করে দিয়ে দিই। তখন বেগুন ভাজি করে তুলে তারপরে নিরামিষ তরকারি রান্না করুন।
দিয়ে দিই সবগুলোই। এক জায়গায় গেলে তাড়াহুড়া বেড়ে যায়, লেগে যায়। যেহেতু আজকে সারাদিনে রান্না করিনি, সকালবেলা দুপুরবেলা ওই কালকেরটাই খাওয়া হয়েছে। তো কালকে সব কিছু থাকাতে কালকের গুলোই খেয়ে নিছি। এত তরকারি এত ই মানে ফেলে দেওয়াটা ঠিক না, আর ফেলে দিব ওই কিসের জন্যে, সেই জন্যে খাওয়া হইলো ওইগুলো দিয়েই। তো এখন বেগুন ভাজি করি আর নিরামিষ তরকারি। মেয়ে তো বলতেছে মা সবজি করো সবজি করো, এত ই খাইতে ভালো লাগতেছে না, এত মাংস মাছ এত ভালো লাগে না। তো তো মাছ মুখেই দেয় নেই, তো যাই হোক মাংস একটু খাইছে, মাংসটা মোটামুটি পছন্দ করে। তো মাছ মাংস প্রতিদিন তো আর ভালো লাগে না, মাঝে মাঝে নিরামিষ খুবই স্বাদ লাগে। নিরামিষ সবজি ওই দিনও রান্না করছিলাম, তো ওই দিনও মিঠু বলতেছিল, বাবা বলতেছিল যে অনেক স্বাদ হয়েছে। আজকে কেমন হবে জানি না, তাড়াহুড়া রান্না বাড়ি, এদিকে আবার সন্ধ্যা লেগে যাবো, তার আগে রান্নাটা শেষ করি। তো ওদের স্কুলে অনেক ফাংশন সুন্দর হইলো দেখলাম, ওইখানে ভিডিও করার মতো পরিবেশ ছিল না, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। বেগুন ভাজি হইতে থাক, আসলে ভিডিও করতে পারিনি কারণ ওইখানে সাউন্ড বক্সের শব্দ, তারপর অনেক লোকজন, লোকজনের সমাগম, মানে হাঁটার জায়গা নেই স্কুলের ভিতরে। স্কুলের ভিতর ফাংশন ওগুলো আসলে ভিডিও করাটাও ঠিক না আমার মনে হয় যা, সেই জন্য আমি করি নাই ভিডিও। তো আসতে যাইতে পূর্ণ আর আমি একা ছিলাম, সেই জন্য আসতে যাইতেও আমি ভিডিও ক্যামেরা ধরতে পারিনি। এক হাতে ব্যাগ, আরেক হাতে মোবাইল, আরেক হাতে ও ওরে ধরতে হয়, সেই জন্য। তো ও এখানে খেলতেছে, আমি রান্না করতেছি, রান্নাটা সেরে নিই, ওই ফাঁকে একটু খেলুক। তো কান্না করতেছিল, আমি ছাদে কয়বার গেলাম আবার এসে, তো বাইরে থেকে এসে নিয়ে বাচ্চারা আসলে থাকতে চায় না ভিতরে, তো কান্না করতেছিল। আমি ছাদে কয়েকবার গেছি, তো এরকম করতে করতে ওরে নিয়ে করতে করতে আমার মানে আরও দেরি হয়ে গেছে। তো ওই যে কি করতেছে দেখেন, ওই যে খুলে চাইতেছে আবারও, মানে শুধু বাইরে যাইবো ছাদে যাইবো মানে একটা অবস্থা। তোর বাবা আসেনি, ওর বাবা বাইরেই রয়েছে। তো রান্না করি, রান্না করে পরে আসলে খাওয়া দাওয়া করুন। তো আরেক পিঠ হয়ে গেছে, তো আবারও আমি উল্টে পাল্টিয়ে দিই। তো আরেকটু হইলেই উল্টে দিলাম আর কি, আরেকটু হইলেই নামিয়ে নিব। এখানে বেগুন ভাজি দিলে নামিয়ে নিছি, হয়ে গেছে বেগুন ভাজি। এদিকে সবজিটাও দিয়ে দিচ্ছি আমি এই তেলের মধ্যে, আর একটু তেল দিয়ে, তারপর পাঁচফোড়ন সম্বাদ দিয়ে, কাঁচামরিচ, মাসকলের ডাল, তো সব কিছু দিয়ে দিয়ে দিছি। তারপর লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, নিরামিষটা আমি সাদাই রান্না করি, যারা যারা আমার ভিডিও দেখেন প্রতিদিনই তো তারা জানেন যে মাঝে মাঝে আমি নিরামিষ তরকারি রান্না করি, তো সাদাই রান্না করি বেশিরভাগ। তো সাদা নিরামিষটাই খাইতে ভালো লাগে বেশি, হলুদ একটু দেওয়া যায় তাও ভালো লাগে, তারপরও সাদাটাই আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম, তাড়াহুড়ার মাঝে রান্না বাড়ি, তো রান্না করি আমি, সবজিটা কষিয়ে নিই।
সবজিটা আমার প্রায় কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিই। তো বেশি ভাজি ভাজি করুন না, ভাজি ভাজি করার দরকার নেই, হালকা আর কি ভাজি করলে যথেষ্ট। একটু ঝোল ঝোল থাকবো এইরকম ঝোল দিয়ে দিই আমি। এই যে ঝোল দিয়ে দিলাম। আর তরকারি সবজি নরম হয়ে গেছে, গলে গেছে সব। আর একটু জাল হইলেই একটু নেড়ে চেড়ে হালকা একটু গালিয়ে দিব, এরকম করে একটু গালিয়ে দিই, একটু লেটা পেটা হইব। নিরামিষ তরকারি একটু লেটা পেটা হইলে ভালো লাগে, আস্তে আস্তে থাকলে অতটা ভালো লাগে না, একদম গেলে ফেলিলেও ভালো লাগে না। যাই হোক স্বাভাবিক সব কিছুই। আর একটু জাল হোক, তারপর নামিয়ে নিব। নিরামিষ তরকারি হয়ে গেল, নামিয়ে নিই, চলো অফ করে দিই। তো রান্না হয়ে গেল। এখানে এই যে বেগুন ভাজি আর এই যে নিরামিষ তরকারি। তোর বাবা আসলে খাইতে বসুন। তোর বাবা আইসে খাইতে দিই, আম্মু খামু, আগে দিয়ে নিই খেবে, তো খাইতে বসো। নিরামিষ তরকারি রান্না করছি সারাদিন পর, কয়দিন ধরে মাছ মাংস খাইতে খেতে ভালো লাগে না।
বারো নিরামিষ ভালো হয়েছে, অনেক দিন পরে মাছ। হ্যাঁ হ্যাঁ,
নিতু কইতেছে মা সবজি রান্না কর, সেই জন্যে যাবো বলি।
সবজি অনেক দিন ধরে খাই না।
বাবু ঘুমিয়ে গেছে, আবার ঘুমাই থেকে
আচ্ছা, ওটার আগে তাহলে খেয়ে দিয়ে নাও।
বসো খেয়ে ভাত বাড়ি। বেগুন ভাজি করছি, এই যে কাঁচামরিচ নেবেন একটা।
দেও।
ওই যে ভাত বেড়ে দিছি, খাইতে বসতে উনি খেয়ে নি, পরে আমি খাবো। আজকে নিরামিষই ভালো লাগবো দেখুনি।
হুম
শসা লেবু কাটছি, নিও গাজর কাটছি, এই যে শসা গাজর লেবু। কেমন হয়েছে বেগুনগুলো? কিন্তু ভালো আছিল জেনে, যে বেগুন ডিজাইন ছিলে খুব ভালো আছিল কিন্তু।
হুম
খাও এই তরকারি না, বেগুন ভাজি দেখা আইলো। সবজি খেয়ে দাও কেমন হয়েছে,
হুম আচ্ছা, আর দাও না।
বেশি করে খাও সবজি।
হ্যাঁ আজকে
আজকে ভালো কিছু রান্না হয়েছে, নিতু কইতেছি। মাছ তো খায় না, মাংস একবেলা খাইলে আর এক বেলা ওর ভাল লাগে না, এই জন্য কবেনছে।
হুম
কেমন হয়েছে তরকারি?
আর খাওয়া এক মানে সব।
হ্যাঁ খাওয়াইছি খিচুড়ি, তরকারি ভালো হয়েছে না? তো খাও তাহলে। তো সবাই ভালো থাকবেন, কালকে আবার দেখা হইব নতুন আরেক ব্লগে। তো সবাইকে নমস্কার, আদাব।